আয়াত ১৯০। وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। অনুবাদ: আর যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। মুসলিমগণ শুধুমাত্র সেসব কাফিরদের সাথেই যুদ্ধ করবে যারা তাদের বিপক্ষে সম্মুখ সমরে উপস্থিত হবে। এর অর্থ এই যে নারী, শিশু, বৃদ্ধ, ধর্মীয় কাজে সংসার ত্যাগী, উপাসনারত সন্ন্যাসী, পাদ্রী প্রভৃতি এবং তেমনিভাবে অন্ধ, খঞ্জ, পঙ্গু, অসমর্থ অথবা যারা কাফিরদের অধীনে মেহনত মজুরি করে কিন্তু তাদের সঙ্গে যুদ্ধে শরিক হয় না, সেসব লোককে যুদ্ধে হত্যা করা জায়েজ নয়। কেননা আয়াতের নির্দেশে শুধুমাত্র তাদের বিরুদ্ধেই যুদ্ধ করার হুকুম রয়েছে, কিন্তু উল্লিখিত শ্রেণীর কেউ যুদ্ধে যোগদানকারী নয়। এজন্য ফেক শাস্ত্রবিদ ইমামগণ বলেন, যদি কোনো নারী, বৃদ্ধ অথবা ধর্মপ্রচারক বা ধর্মীয় মিশনারির লোক কাফেরদের পক্ষে যুদ্ধ অংশগ্রহণ করে অথবা কোনো প্রকার যুদ্ধে তাদেরকে সাহায্য করতে থাকে, তবে তাদেরকেও হত্যা করা জায়েজ, কারণ তারা আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করে, এই আয়াতের অন্তর্ভুক্ত। যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে মুজাহিদদেরকে যেসব উপদেশ দেয়া হতো সেগুলোর মধ্যে এই নির্দেশের বিস্তারিত উল্লেখ রয়েছে। ২ নং পোস্টের বিবরণ। আলেমগণ বলেন, মদিনায় হিজরতের পূর্বে কাফিরদের সঙ্গে জিহাদ ও কেতাল তোতে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ ছিল। সে সময় নাজিলকৃত কুরআনুল কারিমের সব আয়াতেই কাফিরদের অন্যায় অত্যাচার নীরবে সহ্য করে ধৈর্য ও সহিষ্ণুতা, ক্ষমা ও উদারতা প্রদর্শনে শিক্ষা দেয়া হয়। মদিনায় হিজরতের পর সর্বপ্রথম কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার ব্যাপারে উপরোক্ত আয়াতটি নাজিল হয়। ইবনে কাসির ৩ নং ফুটনোটের বিবরণ। বাক্যটির অর্থ অধিকাংশ তাফসিরকারের মতে এই যে, নারী ও শিশুদেরকে হত্যা করে সীমা অতিক্রম করো না। হুদাইবিয়ার সন্ধির চুক্তির শর্ত মোতাবেক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সহ সে উমরার কাজা আদায়ের উদ্দেশ্যে যাত্রার নিয়াত করেন। আগের বছর মক্কার কাফেররা যে উমরা উদযাপনে বাধা প্রদান করেছিল, কিন্তু সাহাবায়ে কেরামের মনে তখন সন্দেহের উদ্রেক হয়ে যে কাফেররা হয়তো তাদের সন্ধি ও চুক্তির মর্যাদা রক্ষা করবে না। যদি তারা এ বছরও তাদেরকে বাধা দেয় তবে তারা কি করবেন? এ প্রসঙ্গেই উল্লিখিত আয়াতে অনুমতি প্রদান করা হলো যে যদি তারা তোমাদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হয় তবে তোমাদেরও তার সমুচিত জবাব দেওয়ার অনুমতি থাকল।